নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সোমবার কালী পুজো। মা কালী হচ্ছেন শক্তির প্রতীক। কালী পুজোর তাৎপর্য হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির জাগরণ। মা কালী অসুরকে বধ করে পৃথিবীতে পুনঃশান্তি প্রতিষ্ঠা করেছিলেন। আজ আমরা কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্যের কাছ থেকে কালী পূজার মাহাত্ম্য তাৎপর্য নিয়ে বিস্তারিত বিবরণ শুনে নেব। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
নমস্কার। আসন্ন দীপাবলি উপলক্ষে ধলাইবাসী সহ সমস্ত বরাক উপত্যকার জনগণকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। হিন্দু ধর্মাবলম্বীদের পূজা পার্বণ উৎসবাদির যেন কোনো অন্ত নেই। বারো মাসে তেরো পার্বণ পালিত হয়। এই তো কিছুদিন পূর্বে বিশ্বকর্মা পূজা, মহালয়া তিথি, শারদীয় দুর্গা উৎসব এবং লক্ষ্মী পূজা সম্পন্ন হয়েছে। ঠিক অনুরূপভাবে আগামী বিশে অক্টোবর সোমবার কালী পূজা অনুষ্ঠিত হবে। তো হিন্দুদের এই পূজা পার্বণগুলির বিভিন্ন তিথির সঙ্গে সামঞ্জস্য রেখে তার আধারে সমাজ সংস্কারিত করে লোকহিতার্থে পালিত হয়। কালী পূজা তার ব্যতিক্রম নয়। এখানে সংক্ষেপে কালী পূজার তাৎপর্য নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। কালী পূজা শুধু ভারতবর্ষে নয়, সমগ্র পৃথিবীতে এই পূজা অনুষ্ঠিত হয়। এই পূজার তাৎপর্য হচ্ছে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জাগরণ। মা কালী রক্তবীজ নামে এক অশুভ শক্তিকে পরাস্ত করে পৃথিবীতে ন্যায় এবং ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। মা কালী হচ্ছেন শক্তির প্রতীক, তাই ওনার আরাধনার মাধ্যমে শক্তি অর্জন করে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে শুভ শক্তি প্রতিষ্ঠার অনুপ্রেরণা জাগায়। এই দীপাবলি উৎসব বিশেষ করে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে ব্যাপকভাবে পালিত হয়। দীপাবলি শব্দটি সংস্কৃত শব্দ দীপ মানে আলো বা প্রদীপ, আবিলি হচ্ছে সারি, তার সম্মিলিত অর্থ হচ্ছে আলোর সারি বা প্রজ্বলিত প্রদীপের সারি, যা এই উৎসবের একটি প্রধান প্রতীক। প্রভু শ্রী রামচন্দ্র রাবণকে হত্যা করার পর যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন অযোধ্যাবাসী তার প্রত্যাবর্ত প্রত্যাবর্তনের আনন্দে লক্ষ লক্ষ দীপ প্রজ্বলন করে ওনাকে স্বাগত জানান এবং সেই সূত্র ধরে সমগ্র ভারতবর্ষ ব্যাপী পটকা এবং আতশবাজি পোড়ানো হয়। তো এই উৎসবের বিশেষত্ব হচ্ছে সেটা অন্ধকারের উপর আলোর জয়। তার সাংস্কৃতিক তাৎপর্য হচ্ছে যে এই উৎসব হচ্ছে মিলনের উৎসব, আনন্দের উৎসব, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের লোক অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে সেটা উপভোগ করেন। তার আধ্যাত্মিক অর্থ হচ্ছে অন্ধকারের উপর আলো এবং মন্দের উপর ভালোর বিজয়ী প্রতীক। তো এই যে উৎসবগুলো আমরা পালন করি, সেই উৎসবগুলো যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে পালন করতে পারি সেই দিকে আমাদের খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।